ধান কাটতে যাচ্ছি কখন পারে, এখনো পর্যন্ত আব্বার আসে কোনো পাট্টা নাই, বেল দুপুর হয়ে গেল, তাহলে ভাতটা খাবি কখন?
কে রে তুই ধানত কটা ফ্যাস মারছ এখন যে ভাত ভাত করিচ্ছু?
এ আর কোষ নেই, সকালবেলা বাসি মুখে চলে যাচ্ছে, ডিম পর্যন্ত খাইনি।
হ ডিম দুই গাল মুড়ি খেয়ে আসে ভের বানি খানো।
এ তো করে কাম করে অভ্যেস আছে, তোরা ওগুলো পারবই। আর আমরা সারা ছাগলের ভাত খাচ্ছি, কোনো কাম কাজ করা লাগে না। আর ওয়ান ফাইভ আইফোন আর একটা বিয়ে করাবি দেখে আমি এগুলো কাম কাজ নামছি, বুঝতে পারছো? আমার তুই চেহারা দেখে বোঝা পারছি না আমি কাম করা সোল কিনা।
কে তোকে দেখা মনে হচ্ছে লাল মুলি হাটের ঘুরে গেছেন।
কে রে বাসো, তুই এটা একটা কথা কবারলু?
বাড়িত বউ না থাকলে হয়, সল্টেসে মামা গেছে অন্যানির বাড়িত, তাহলে ওই নাই এখন ভাত আন্দা গরু খিলেন, তাহলে তো দেরি হবি। সল্টেস কি আমার গেলে চেয়ে নাকি? যাই হোক দুই তিনটে পান সাজে লিছি, এখন খেতে খেতে যাই। এ সল্টেসে, এ মুখ উঠে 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 ভাত লিয়ে চাই।
কটা বাজে দেখছা? বেল হয়ে গেছে দুপুর এগারোটা বাজে এখন। গাঁও একটা আড়ি সড়ক বল নাই, ধান ফেসাতে ফেসাতে কাম সারা হয়ে গেছে আমার।
এ বাবা, এ তুই আগ করিস নে, তোর জন্য ডিম পুষ করে লিয়াচ্ছি, খা।
ওই এক ডিম পোস্ট করে পারো, তাছাড়া আর কি পারো? হোক এখন জিরে দেওয়া সেরে দিয়ে খাই হেল দেবো, বালু বন্ধু খাই হেল দেবো, যে খিদে লাগছে আমার।
আর ই করছে শোন, এ তোকে দেখলে কয় বিয়ে কাটছু?
বাড়িতে নিন্দুর থেকে উঠনোই আটটার দিকে, চোখ ঘোষটাতে ঘোষটাতে নটার দিকে এসে কামড় ধরছি, এতক্ষণ ধরে ওই এক শতক কাটছি।
শালা কি কম দুঃখের কথা রে, তোকে তো ভাত খেলে নি হওয়ার লস।
দেখিস আমার বাপের কথা, আজ পর্যন্ত আমি ঘাস কাটবার একটা দিন যাইনি, তাও ধান কাট প্রায় ওদের মধ্যে সিয়ার আমার দেখছে একবার।
তুই তুই বলে সানস্ক্রিন না কিভাবে মাখিস, আবার চেয়ারে ইনকা করছু গে?
কে কি সানস্ক্রিন ব্যান আমাকে দেয়, ও তাহলেই কোনো কালো হয়ে যায়। যাই হোক আব্বা শোনো, আমি সিয়ারের মুখের দিকে আর তাকাচ্ছি না, বুঝছা? কথা হচ্ছে তুমি আইফোন আর ওয়ান ফাইভ ওগুলো কদিন দেওয়া দাও, কোনো সমস্যা নাই, কিন্তু এই মাঘ মাসতি, হুম মাঘ মাসতি আমাকে একটা বিয়ে দেওয়া লাগবে, তাছাড়া আমার ওই কম্বল গরম হবে না আব্বা। না মানে ওই বউ যে কম্বল গরম করে থুবি, আমি ভেতরে ঢুকবো, তাহলে ওই গরম লাগবে আব্বা।
এ লোক থাক, কোনো কথা কব না, একদমই লয়। এখন তোকে বিয়ে করামো, এগুলো কাম কাজ কর একটা বছর আমার সাথে, তারপর তোকে বিয়ে করামো, কোনো সমস্যা নাই।
অমন স্বপ্ন আব্বা দেখাও না তুমি, আইফোন আর ওয়ান ফাইভ পরে দেওনি, বিয়ে দাও একবার, ধান কাটবো বিশ বিঘে, তোমার স্বপ্ন পূরণ হবিহিনী, আব্বা হামাক তুমি বেতাতে দাও।
এ সোরা, এ এ ওগুলো বিয়া সুরা গান কদিন থেকে শিখলু রে? তোকে আমি এগুলো গান শিখেছি।
আব্বা এগুলো গান টান পাত, এগুলো গান কয় কি হবে, কিন্তু আমাকে বিয়ে করার লাগবে, এটা হচ্ছে বড় কথা। আব্বা তুমি ভালো করে একবার খেয়াল করে দেখো, একটা গরু কিনবা গেলেও টাকা বায়না দেওয়া লাগে, আর তোমাকে একটা বছর আমি কাম করে দেবো। হ্যাঁ তুমি যদি আমাকে একটা বিয়েও না করাও তাহলে আমি কেন করে বসবো? একটা বছর পর তুমি আইফোন আর ওয়ান ফাইভ আর বিয়ে এটা কেন করে দেবা?
দিমু রে, আমি তোর বাপ হইনে, আমার উপর তোর বিশ্বাস নাই।
নে তোমার বিশ্বাস কত বিশ্বাস কুটি উঠে গেল। শোনো আমি তোমাকে কিন্তু খারাপ কথা কইনি, একটা যদি তুমি আমাকে বিয়ে করাও, যা দেখো বউ বাড়ির কাম করিচ্ছে, থাল বাসন মাঞ্জা, ভাতটা আন্দা, এই ধরো তো তুমি এখন এগারোটার দিকে খাবার লিয়াচ্ছা, কে এখন আনবা কে? নটার দিকে খাবার ক্যাত ক্যাত করলে আসলে নি, পটপট করে খানো নি, হ্যাঁ বোঝা লাগবে এলে তোমার। আর আমি পাতার মুখে এগুলো কাম কাজ করবো নি, বউ কই বাড়ির কাম, আমি কোনো পাতার কাম, তোমার খালি কামই খেলে আগে দিবে আব্বা।
কথা তুই তো খারাপ করিসনি, কিন্তু মেয়ে হুট করে পামো কুটি।
আমার বাবার কথা করে আক্কেল লাগছা, মেয়ে বলে পাবি গুটি, কে বারে মেয়ের কোনো অভাব আছে দেশত? শোনো, তুমি যদি মেয়ে না পাও তাহলে আমাকে কও, আমি আজকেই বিয়ে করবো।
তুই মেয়ে ঘুরতে রে?
শোনো, আমার কাছে মেয়ের মেলা কালেকশন আছে, দাঁড়েলের ওই জমশেদের লাত্তি আছে, আবার ফিরদাউসের বেটি আছে, আবার উমকে কি নাম আছে। তুমি যদি কও আমাকে দায়িত্ব দাও তাহলে আমি নিজে বিয়ে নিজেই করা পারবো। তোমার দেড়শো বিঘে জমি, মানুষ এমনিতেই মনে করো যে ক্যাত ক্যাত করে আসে বিয়ে বসি আর পাও আসে।
তুই কি কোস না কোস আমার সব মাত্র মধ্যে গেল। বিয়ের জিনিস অত সহজ নয় বুঝিস নি।
বিয়ে সহজ মনে করলে সহজ, তোমাকে লাগান বাবের জন্যই খালি বিয়ে করা হয় না বাচ্চা। তাছাড়া প্রত্যেকটা ছেলের স্বপ্ন যে পটপট করে বিয়ে করবি।
পট পট করে বিয়ে করবো, মরানা বিশ লাখ বান দিবি, পরের দিন দেখবো মরানা টাকালে বোকার পার, তারপরে হাতাশিনি কুন্ডে কি কি।
ইয়ে মানে আব্বা তুমি অবশ্যই ঠিকই বলছা, তাহলে কেঙ্গা করে কি?
শোন, আজকে আমি ঘটকের সাথে কথা কই, কয়ে দেখি মেয়েটি আছে নাকি। বাহ আমার সোনার টুকরো বাপরে, আজই খালি তুমি কও কয় বিঘে ধান কাটমো? হুম, কয় বিঘে ধান কাটিচ্ছে? তুই না দুই ঘন্টা মিলে একশো ধান কাটছু রে।
আরে আব্বা তখন তো আমি শরীর মন কোনোটাই মনোযোগ দেখা দিইনি, আর এখন মনোযোগ আছে একেবারে পুরোপুরি, কোনো প্রকার হাত কাটবো না, কিচ্ছু হবে না। তুমি দেখো এক ঘন্টার মধ্যে এক বিঘে কাটবো, আজকে বারো ঘন্টায় বারো বিঘে জমি কাটে তারপরে আমি ব্যাট যাবো, তুমি যাও।
চলে আমি সেটা দেখবো নি, আমি ঘটকের সাথে কথা কবার কেন, তুই ভাত খেয়ে কামত লাগে বর যা।
তো দর্শক বন্ধুরা, সল্টেসের বাপ তো সল্টেস বিয়ে করাবি, এটা কি আসলেই করাবি কিনা, তো পরবর্তী পর্ব দেখার জন্য কি করতে হবে, অবশ্যই কমেন্ট বক্সে সপ্তম নম্বর পর্ব লিখতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপ পিস, লাভ you.